আসসালামু আলাইকুম। আমি ডিজিএডু প্রো থেকে মোহনা বলছি, বাংলাদেশ অফিস থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের সাথে আরেকজন স্টুডেন্ট আছে যে হচ্ছে অলরেডি চায়নাতে পড়াশোনা করছে, জিংচু ইউনিভার্সিটি অফ টেকনোলজিতে পড়াশোনা করছে। আজকে আমরা তার বিষয়ে জানবো, তার ইউনিভার্সিটি এক্সপিরিয়েন্স, তারপর হচ্ছে তার ড্রম কেমন বা সে কেমন এক্সপিরিয়েন্স বা পড়াশোনার দিক দিয়ে কেমন ফেসিলিটিস পাচ্ছে, সবকিছু আজকে তার এক্সপিরিয়েন্স আমরা জানবো। তো চলুন প্রথমে আমরা ভাইয়ার কাছে জানতে চাই, ভাইয়ার পরিচয় যদি ভাইয়া ফার্স্টে আমাদের দিতেন।
আসসালামু আলাইকুম। আমি হচ্ছে মোহাম্মদ ইসমাম। আমার বাড়ি হচ্ছে মাদারীপুরে। তো আমি বাংলাদেশ থেকে HSC complete করে এসেছি চায়নাতে।
ভাইয়া কোন ইউনিভার্সিটিতে গিয়েছেন, কোন সাবজেক্টে Bachelor's প্রোগ্রামে গিয়েছেন?
আমি হচ্ছে আমি হচ্ছে আপু এখানে Jingchu University of Technology, Hubei প্রভিন্সে, Jingmen সিটিতে, কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি ডিপার্টমেন্টে।
জি ভাইয়া। ফার্স্টে হচ্ছে ভাইয়া যেটা জানতে চাইবো, আপনার চায়নাতে তো আপনি ফার্স্ট গিয়েছেন একজন বাংলাদেশি বা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আপনার এক্সপিরিয়েন্সটা কেমন ভাইয়া, এটা একটু আমাদের সাথে শেয়ার করবেন।
ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে আপনার এটা মানে অনেকটাই ইন্টারেস্টিং বিষয়টা। কারণ হচ্ছে মানে সবাই তো বাংলাদেশে পড়াশোনা করে, তো বাংলাদেশের বাইরেও যে কেউ পড়াশোনা করতে পারে এটা আপনাদের মাধ্যমে জানা হয়েছে আমার। এবং এটা অনেক সহজ। তো চায়নাতে আসার পরবর্তীতে আমার ইউনিভার্সিটিতে যেরকম পড়াশোনা করি, পড়াশোনার সিস্টেমগুলো অনেক সুন্দর বাংলাদেশের তুলনায়। সব দিক দিয়ে মোটামুটি সুন্দর এটা।
ভাইয়া তো জিংচু ইউনিভার্সিটি অফ টেকনোলজিতে গিয়েছেন, তো ভাইয়ার ক্যাম্পাসটা কেমন? মানে দেখা যাচ্ছে যে বাংলাদেশের এনভায়রনমেন্ট একরকম থাকে বা হচ্ছে সৌন্দর্যের দিক দিয়ে বা হচ্ছে আপনার ইউনিভার্সিটির ক্যাম্পাসটা আপনার কাছে কেমন লাগছে বা ইউনিভার্সিটির লাইফটা কেমন এনজয় করছেন?
এখানে আপু ইউনিভার্সিটির ক্যাম্পাস হচ্ছে অনেক বড়, যেটা মানে বলে বোঝানো যাবে না। কারণ এটা আমাদের পাশে হচ্ছে পাহাড় আছে। তো পাহাড়ের উপরেও আমাদের আমাদের ডরমিটরি হচ্ছে গেটের পাশে, বাট ক্লাসগুলো হচ্ছে পাহাড়ের উপরে হয়। এক এক সময় এক এক জায়গা, তো এক এক সময় এক একটা ন্যাচারাল ভিউ আমাদের সামনে পড়ে, আমরা এক এক সময় এক একটা দেখতে পারি। তো জিনিসটা অনেক উপলব্ধি করি আমরা।
ভাইয়ার কাছে শুনে মনে হচ্ছে অ্যাকচুয়ালি মানে আপনি ইউনিভার্সিটি অনেক এনজয় করছেন, মানে হচ্ছে আপনার ইউনিভার্সিটিটা অনেক সুন্দর। তো হচ্ছে ভাইয়া আরেকটা কোশ্চেন, যেটা যেহেতু ইউনিভার্সিটিতে থাকছেন, ইউনিভার্সিটিতে হোস্টেল সুবিধা আছে ড্রম যেটা, তো আপনার ইউনিভার্সিটির ড্রমটা কেমন? মানে যতদূর আমরা জানি যে চায়নার ইউনিভার্সিটির ড্রমগুলো অনেক সুন্দর হয়, সেক্ষেত্রে আপনার ইউনিভার্সিটির ড্রমটা কেমন বা আপনি কেমন ভাবে দেখছেন যে আপনার কাছে কেমন লাগছে আমাদের আপনার ইউনিভার্সিটিটা?
হ্যাঁ, ডরমিটরি ডরমিটরি সিস্টেমগুলো হচ্ছে আবার কীরকম, মানে চাইনিজ স্টুডেন্ট থেকে আমাদের প্রায়োরিটিটা একটু বেশি, কারণ এক চাইনিজ স্টুডেন্টরা একটা ডরমেটরিতে একটা রুমে 10 জনের উপরে থাকে, কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা একটা রুমে দুইজন করে থাকে। এবং সেটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সবসময়, এটার জন্য তদারকি করে সবসময় তারা।
আচ্ছা।
তো এই দিকটা ভালোই। এবং খাওয়া দাওয়া বিষয়টা, খাওয়া দাওয়া দুই ভাবে করা যায়। একটা হচ্ছে বাইরে থেকে ক্যান্টিনে কিনে খেতে পারবে, যেমন এখানে আপনার হালাল হালাল কিছু ক্যান্টিন আছে যেগুলো ইউনিভার্সিটির ভিতরেই হালাল কিছু ক্যান্টিন আছে, অথবা যদি কেউ ক্যান্টিনে না খেয়ে নিজে রান্না করে খেতে চায় তারও সুবিধা আছে এখানে।
হ্যাঁ, ম্যাক্সিমাম আমাদের স্টুডেন্টরা কোশ্চেন করে, যেহেতু চায়নাতে যেতে চায় যারা ইন্টারেস্টেড থাকে তারা এই ম্যাক্সিমাম স্টুডেন্টরা এই কোশ্চেনটা করে যে চায়নাতে হালাল ফুড পাওয়া যায় কিনা। তো আপনার ইউনিভার্সিটিতে যেহেতু আপনার কথা আমরা বুঝতে পারলাম, তো ভাই একটু শেয়ার করেন যে হালাল ফুডের ব্যবস্থা আছে কিনা, বা মানে বাইরে থেকে স্টুডেন্টরা যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা পড়তে আসে, যেমন বাংলাদেশ থেকে যারা যায় ম্যাক্সিমাম স্টুডেন্টরা হচ্ছে আপনার মুসলিম থাকে, তারা কোনো প্রবলেম ফেস করে কিনা বা তাদের ক্ষেত্রে হালাল ফুডটা অ্যাভেলেবল থাকে কিনা, কাইন্ডলি ভাই শেয়ার করবেন।
না, এখানে আপু ক্যান্টিন। হ্যাঁ আপু, এখানে এখানে যদি কেউ রান্না করে খেতে চায় তাহলে তার বাজার বাজার থেকে বাজার করে নিয়ে এসে রান্না করে খেতে হবে। এছাড়া যদি সে হালাল ফুড খেতে চায় এখানে, তো এখানে হালাল ফুডের জন্য আলাদা ক্যান্টিন রয়েছে আমাদের ক্যাম্পাসের ভিতরে। তো তারা সেখান থেকে খাবার গ্রহণ করতে পারবে, যেটা আমি মাঝে মাঝে করি। যখন সময় না থাকে তখন এটা আমি করি।
আরেকটা কোশ্চেন হচ্ছে ভাইয়া, ম্যাক্সিমাম আমাদের আরো স্টুডেন্টরা কোশ্চেন করে যে হচ্ছে মানে চায়নাতে প্রতি মাসে তাদের হচ্ছে কস্টটা কেমন পড়ে। তো আপনি যেহেতু অনেক দিন হয়েছে গিয়েছেন, এই সেপ্টেম্বর ইনটেকে গিয়েছেন, তো আপনার একটা এক্সপিরিয়েন্স হয়েছে, তো ভাইয়া যদি শেয়ার করতেন যে আপনার প্রতি মাসে কত পড়ছে মানে বাংলাদেশি টাকায়, বা বাংলাদেশ থেকে একটা স্টুডেন্ট পড়তে গেলে সেটা কি অ্যাফোর্ড করতে পারবে কিনা বা তার জন্য এক্সপেন্সিভ কিনা, কাইন্ডলি ভাইয়া শেয়ার করবেন।
না আপু, এটা ডিপেন্ড করে কস্টের উপরে। যেমন হচ্ছে সে যদি মানে ভালো মতো আমার ভালো মতো খেয়ে থাকতে চায় তাহলে তার কাছে এই জিনিসটা বেশি কষ্টের না। কারণ হচ্ছে আমাদের ধরেন আমি যদি মানে অন্য কোনো কাজ না করি, শুধু খাওয়ার খরচই করি, তাহলে আমার ধরেন মাসে 10,000 টাকা, বাংলাদেশে 10,000 টাকা এনাফ আমার জন্য। কিন্তু তারপরে যদি কেনাকাটা বা অন্য কিছু করে এর জন্য তার নিজের নিজস্ব খরচ। এছাড়া খাওয়া দাওয়া খরচ সহ তার 10,000 টাকার মধ্যে মোটামুটি এনাফ হয়ে যায়, একটু বেশি কম হতে পারে।
হ্যাঁ, খরচটা তো পার্সনের উপর ভেরি করে যে সে কিভাবে খরচ করছে, বা হচ্ছে সে যদি বাহিরে না খেয়ে নিজে থেকে যদি রান্না করে খায় সেক্ষেত্রে মেবি তার কস্টটা আরো অনেকটা কম পড়ে আর কি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো দেখা যাচ্ছে একটা স্টুডেন্টের যদি বাংলাদেশি স্টুডেন্টের 10,000-এর মতো যদি পড়ে সেক্ষেত্রে কিন্তু কস্টটা খুব একটা বেশি না।
হ্যাঁ, আর অনেকটা কম পড়বে।
বা আমরা যদি বাংলাদেশে যারা পড়াশোনা করি, বাংলাদেশে যদি বাইরে থেকে যারা বা যেমন ঢাকার বাইরে যারা থাকি, ঢাকায় এসে পড়াশোনার ক্ষেত্রে আমাদের কস্টটা কিন্তু 10-এর উপরেও পড়ে যায় বা 10-এর মধ্যে পড়ে।
না, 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 সেই কষ্টটা বেশি না।
তো সেক্ষেত্রে চায়নার মতো একটা ভালো ইউনিভার্সিটি, ভালো র্যাঙ্কিং ইউনিভার্সিটিতে যদি এই খরচের মধ্যে পড়াশোনা করা যায় সেটা কিন্তু বাংলাদেশি স্টুডেন্টের জন্য অনেকটাই একটা অপরচুনিটি বলা যায়।
হ্যাঁ, হ্যাঁ।
তো ভাইয়া, আরেকটা কোশ্চেন যেটা, যেহেতু আপনি ফার্স্ট গিয়েছেন, তো নতুন স্টুডেন্ট হিসেবে আপনি কি কোনো প্রবলেম ফেস করেছেন কিনা, বা হচ্ছে টিচারদের থেকে তেমন কোনো সাপোর্ট পেয়েছেন কিনা, বা হচ্ছে ফ্রেন্ড সার্কেলের থেকে কি প্রবলেম ফেস করেছেন বা কেমন সাপোর্টিভ ছিল ভাইয়া, কাইন্ডলি শেয়ার করবেন।
আহ, আপু, এখানে তো ফ্রেন্ড সার্কেল ওইভাবে ছিল না। তারপরও আপনার ইউনিভার্সিটিতে কোনো সমস্যা ফেস করলে এটা যদি আমাদের মানে আমাদের যে লিডার থাকে ইউনিভার্সিটি, যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্টকে তত্ত্বাবধান করে, তাদের কাছে যে বলে তারা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করে।
জি।
এবং এটা যদি ধরেন আমার কোনো বাইরের কোনো কাজ হয়, তাহলে তারা চাইনিজ কিছু স্টুডেন্ট দিয়ে দেয় যারা ইংলিশ বুঝতে পারে। তো তারা তাদেরকে হেল্প করে, হেল্পিং হ্যান্ড হিসাবে তারা তাদেরকে সহযোগিতা করার জন্য দিয়ে দেয় প্রত্যেকটা স্টুডেন্টের জন্য যদি কোনো সমস্যা ফেস করে সে। এবং তারা সর্বোচ্চ চেষ্টা করে জিনিসটা নিজেরা সলভ করার জন্য।
তারপরে হচ্ছে ভাইয়া, যেমন আপনি যেহেতু সিএসসি সাবজেক্টে পড়াশোনা করছেন, তো আপনার কাছে কি সাবজেক্টটা অনেক টাফ মনে হচ্ছে কিনা? ম্যাক্সিমাম স্টুডেন্টরা আস্ক করে যে হচ্ছে চায়নার পড়াশোনার ব্যবস্থা অনেক কঠিন কিনা, বা হচ্ছে একজন বাংলাদেশি স্টুডেন্ট হিসেবে সে এটা মেনটেন করতে পারবে কিনা বা ভালো রেজাল্ট করতে পারবে কিনা, বা চাইনিজরা হচ্ছে পড়াশোনা অনেক স্ট্রিক্ট কিনা, তো আপনি কেমন ফেস করেছেন যে আপনার কাছে কি অনেক টাফ মনে হচ্ছে কিনা ভাইয়া?
না, এখানে এখানে আপু চাইনিজ মানে চাইনিজ এডুকেশনটা খুব টাফ না। চাইনিজ স্টুডেন্টটা মানে এডুকেশনটা খুব ইজি, বাট তাদের রুলসগুলো একটু হার্ড। লাইক আপনি ধরেন মানে সময় মতো ক্লাসে অ্যাটেন্ড করতে হবে। এটা মানে আমাদের একটা কিউআর কোড দেওয়া থাকে যে মানে 8টার সময় ক্লাস শুরু হয় সকাল, তো 8টার 5 মিনিট আগে পৌঁছে যায় কিউআর কোডটা স্ক্যান করতে হয়। আমাদের নিজস্ব একটা অ্যাপস দিয়ে দিছে ইউনিভার্সিটি থেকে।
হুম।
তো যদি অ্যাটেন্ড মানে ওই কিউআর কোডটা সে স্ক্যান করতে পারে, তাহলে তার অ্যাটেন্ডেন্স দেখা যাবে, এবং যদি সে না করতে পারে তাহলে সেদিনে তারপরে যদি সে ক্লাসে যায় 8টার পরে, তার অ্যাটেন্ডেন্সটা শো করবে না। তো এদিকে থেকে রুলসগুলো একটু hard, but education is not hard, system is not hard.
তারপরে হচ্ছে ভাইয়া, জি।
এবং টিচাররা খুবই সাপোর্টিভ, টিচাররা খুবই সাপোর্টিভ। যেমন আমি প্রথম প্রথম যখন এসেছি এখানে, তো আমার মানে তারা তারা যেভাবে ইংলিশটা বলে সেটা আমার বুঝতে খুব কষ্ট হতো। তো আমি টিচারদের সাথে আলাপ করলাম যে আমি এটা তো বুঝি না। তো তারপরে তারা আমাকে তাদের বাসায় নিয়ে যেয়ে পর্যন্ত বুঝিয়ে দিয়েছে যেগুলো আমি বুঝিনি।
এটা তো বোঝা যাচ্ছে তাহলে চাইনিজ টিচাররা অনেক সাপোর্টিভ, হেল্পফুল, মানে একজন স্টুডেন্টকে প্রপার হচ্ছে তারা সাপোর্ট করে।
হ্যাঁ,
তো ভাইয়া, আপনি ম্যাক্সিমাম বাংলাদেশি স্টুডেন্টরা চায়না যাওয়ার পর একটা প্রবলেম ফেস করে, সেটা হচ্ছে ভাষাগত প্রবলেম।
প্রপার সাপোর্ট করে।
ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার থাকে, কারণ হচ্ছে ইংলিশে তো সবাই কমিউনিকেশন করতে পারে না, বা আপনি বাংলাদেশি স্টুডেন্টরাও হচ্ছে চাইনিজ ভাষায় কথা বলতে পারে না, আমরা তো সবাই বাঙালি।
হ্যাঁ।
তো ভাইয়া, এই ভাষাগত দিক দিয়ে আপনি কেমন প্রবলেম ফেস করেছেন বা কোনো প্রবলেম হলে কিভাবে ওভারকাম করেন ভাইয়া?
আহ, এখানে হচ্ছে আপু আমাদের আমাদের মানে কম্পিউটার সায়েন্স সাবজেক্টের সাথে আমাদের একটা ভাষা রিলেটেড সাবজেক্ট আছে। এটা হচ্ছে প্রত্যেকটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য কমন। মানে তারা প্রথমে তাদের ভাষা শিক্ষা দেয়।
জি।
তো প্রথম যেদিন আমরা ক্লাসে গিয়েছি তখন মানে কমিউনিকেশনের জন্য কিছু কিছু ওয়ার্ড আমাদের বলে দিছে, আমাদের শিখাইছে। হ্যালো, how are you, আমি এইখান থেকে আসছি, এই সমস্ত ওয়ার্ড গুলো আমাদের শিক্ষা দিয়েছে তারা চাইনিজ ভাষায়। এবং এখানে মানে ম্যাক্সিমাম স্টুডেন্ট আছে যারা ইন্টারন্যাশনাল, তারা ইংলিশ পারে কিন্তু চায়না কেউই পারে না।
হুম।
তো তাদের একটু বাইরে গেলে সমস্যা হয়, কিন্তু তারা যদি মোবাইল ইউজ করে, গুগল ইউজ করে, তাহলে এরা ইসের জন্য বেশি সমস্যা হয় না, কমিউনিকেশনের জন্য।
তারপরেও ম্যাক্সিমাম চায়নাতে আপনার ইউনিভার্সিটিতে অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছে, বিভিন্ন কান্ট্রি থেকে আসে বা বাংলাদেশ থেকে আসে। তো ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য আপনার ইউনিভার্সিটিতে সুযোগ সুবিধাটা কেমন? আপনারা কেমন সুযোগ সুবিধা পাচ্ছেন বা একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে?
হ্যাঁ, ইন্টারন্যাশনাল যে বললাম আপু, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে চাইনিজ স্টুডেন্ট থেকে আমরা বেশি বেশি প্রায়োরিটিটা পাই, সব দিক থেকে বেশি প্রায়োরিটি পাই।
তারপরে হচ্ছে ভাইয়া যেমন হচ্ছে পড়াশোনার দিক দিয়ে তো ভাইয়া বললেন, তারপর হচ্ছে চায়নার ক্ষেত্রে আপনার ক্লাস লেব, তারপর হচ্ছে শিক্ষকদেরও তো সাপোর্ট পাচ্ছেন। যেমন হচ্ছে ভাইয়া অনেক স্টুডেন্টরা থাকে যে একটা ভয় যে স্কলারশিপের ক্ষেত্রে, তো ভাইয়া আপনি যদি বলতেন আপনি কি স্কলারশিপ পেয়েছেন কিনা, কতটুকু? চায়নাতে তো বিভিন্ন টাইপের স্কলারশিপ থাকে, ফুল স্কলারশিপ থাকে, পার্শিয়াল স্কলারশিপ থাকে, আপনি কোন টাইপের স্কলারশিপ পেয়েছেন ভাইয়া?
আমি হচ্ছে পার্শিয়াল স্কলারশিপটা পেয়েছিলাম আপু। তো এটা মোটামুটি সাপোর্টিভ, কিন্তু এই এই স্কলারশিপটা তাকে ধরে রাখার জন্য তাকে হচ্ছে রুলস গুলো মেনটেন করতে হবে।
তো ম্যাক্সিমাম
আর রেজাল্টটা অতটা ভেরিফাই করে না, রেজাল্টটা কোনো রকম রেজাল্ট করলেই হয়, এটা কোনো সমস্যা না, কিন্তু তার রুলস গুলো ভেরিফাই মাস্ট ভেরিফাই করতে হবে, রুলস গুলো মানতে হবে তাদের। রুলস গুলো না মানলে তার জন্য মানে
ভাইয়া যদি রুলস গুলো শেয়ার করতেন, কারণ হচ্ছে অনেক স্টুডেন্টের একটা কিউরিওসিটি থাকে যে হচ্ছে কেমন টাইপের রুলস গুলো বাংলাদেশি স্টুডেন্টের এগুলো মেনটেন করা পসিবল কিনা বা অনেক হার্ড রুলস কিনা।
রুলস গুলো আপু আমি বলি, রুলস গুলো হচ্ছে, হ্যাঁ, রুলস গুলো হচ্ছে ক্লাসের রুলস তো আমি বললাম, মানে সময় মতো সময়ের আগে ক্লাসে উপস্থিত হতে হবে।
জি।
এবং ক্লাসে অ্যাটেন্ড অ্যাটেন্ড করার পরে আপনি ক্লাসের ভিতর বসে মোবাইল দেখেন, কিছু দেখেন, ওরা কোনো সমস্যা নেই, কিন্তু আপনি ক্লাস অ্যাটেন্ড করতে হবে, মনোযোগ দিতে হবে ক্লাসে। এটা হচ্ছে আপনার ব্যক্তিগত বিষয়, যদি আপনি ভালো করতে চান তাহলে আপনি মনোযোগ দিতে হবে, যদি ভালো না করতে চান তাহলে মনোযোগ দেওয়ার দরকার নেই, কিন্তু টিচাররা কিছু বলবে না।
হুম।
কিন্তু যখনই টিচারদের সাপোর্ট চাবেন আপনি, টিচাররা সর্বোচ্চ সাপোর্ট করবে আপনাকে। তারপরে দেন আপনার আরেকটা রুলস হচ্ছে যে আমাদের ডরমিটরি হচ্ছে 10:30টার ভিতরে বন্ধ হয়ে যায়, তো 10:30টার আগে ডরমিটরিতে প্রবেশ করা, এটা একটা রুলস।
হুম।
এরকম মানে রুলস গুলো বেশি হার্ড না আপু, কিন্তু রুলস গুলো মেনে চললে ভালো হবে। এই রুলস, কোনো রুলস হার্ড না।
তো এটা হচ্ছে নর্মাল রুলসে বোঝা যাচ্ছে এটা বাংলাদেশি স্টুডেন্টের পক্ষে মেনটেন করা অনেকটা ইজি।
মানে বাধ্যবাধকতা। হ্যাঁ, হ্যাঁ,
তো সে যে স্কলারশিপই পাক না কেন, সে যদি তার ক্লাসটা 90% অ্যাটেন্ডেন্স ঠিক রাখে, তো এক্সামে ভালো করে, তো তার স্কলারশিপটা কন্টিনিউ থাকবে। তো ভাইয়া আরো আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট একটা কোশ্চেন করে যে হচ্ছে চায়নাতে সেফটি নিয়ে কেমন?
হ্যাঁ, অবশ্যই।
আপনি তো চায়নাতে আছেন, আপনার কাছে কেমন মনে হয় যে চায়নাতে সেফটিটা কেমন, বা হচ্ছে ক্যাম্পাসে থাকেন কোনো পলিটিক্যাল ইস্যুস আছে কিনা? বাংলাদেশে তো ম্যাক্সিমাম স্টুডেন্টের বা ইউনিভার্সিটির এনভায়রনমেন্ট আমরা তো জানি পলিটিক্যাল একটা ইস্যু থাকে। তো চায়নার এনভায়রনমেন্টটা কেমন, সেফ কিনা ভাইয়া?
আহ, এইটা আপু চায়নাতে সম্পূর্ণ ইম্পসিবল পলিটিক্যাল ইস্যু। কারণ হচ্ছে আমাদের ইউনিভার্সিটিতে গেট দিয়ে আমাদের ঢুকতে হলে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বাদে অন্য চাইনিজ কোনো স্টুডেন্ট ঢুকতে হলে তাকে কার্ড দেখায় কার্ড পাঞ্চ করে ঢুকতে হয় ভিতরে।
হুম।
তো এরকম পলিটিক্যাল ইস্যুর কোনো প্রশ্ন ওঠে না ওই জায়গায়, অসম্ভব। এবং আমাদের সেফটিটা হচ্ছে কি, প্রত্যেকটা রবিবারে রবিবার আমাদের একটা মিটিং ডাকে সন্ধ্যা 7টার সময়।
হুম।
তো সেখানে আমাদের সমস্ত অ্যাটেন্ডেন্স নেয়, আমাদের কোনো সমস্যা আছে কিনা সবগুলো তারা মানে জানে।
হুম।
যদি কোনো সমস্যা থাকে তাহলে তারা এটার সাথে সাথে সলভ করার চেষ্টা করে।
তারপরে ভাইয়া যেহেতু আপনি ছেলে, তারপর একটা কোশ্চেন করবো যে আমাদের অনেক হচ্ছে মেয়ে স্টুডেন্ট থাকে, ফিমেল স্টুডেন্ট থাকে, তাদের অনেক গার্ডিয়ান আমাদের আস্ক করে যে চায়নার ক্ষেত্রে যেহেতু ফিমেলরা এখন যাচ্ছে তার মেয়েকে পাঠাবে, তো মেয়েদের ক্ষেত্রে সেফটিটা কেমন? যেহেতু আপনার ফ্রেন্ড সার্কেল আছে, ইন্টারন্যাশনাল অনেক স্টুডেন্ট আছে, তো আপনি তো দেখেছেন বা একটা এক্সপিরিয়েন্স আছে, যদি ভাইয়া শেয়ার করতেন যে হচ্ছে মেয়েদের জন্য সেফটি আছে কিনা, কেমন সেফটি, মানে মেয়েদের কোনো প্রবলেম ফেস করে কিনা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ আপু, মেয়েদের জন্য মেয়েদের জন্য সেফটি আছে, কারণ তারা হচ্ছে মানে আমরা যেভাবে ছেলেদের একসাথে থাকি মেয়েদেরও সেভাবে একসাথে থাকার সুবিধাটা আছে। তো মেয়েরাও সেভাবে একসাথে থাকতে পারে, নিজেদের সেফটি নিজেরা মেনটেন করতে পারে। এবং মানে আমি বললাম না যে বাইরের কোনো লোক ইউনিভার্সিটির ভিতর, এমনকি আপনার বাবা মাও যদি আসে কারো, তারাও মানে ইউনিভার্সিটির গেটের ভিতরে প্রবেশ করতে পারে না।
হুম।
যদি তার কোনো বাবা মা বা কোনো প্যারেন্টস আসে তাহলে স্টুডেন্টকে ইউনিভার্সিটির বাইরে যেয়ে তার সাথে দেখা করে আসতে হয়।
ভাইয়ার কথা শুনে তাহলে বোঝা যাচ্ছে যে Jingchu University of Technology মানে আপনার ইউনিভার্সিটি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য একটি ভালো পরিবেশ এবং হচ্ছে নিরাপদ পরিবেশ হচ্ছে প্রদান করে। তো হচ্ছে ভাইয়া, আর যে বেসিক যে আরেকটা কোশ্চেন, মানে ম্যাক্সিমাম স্টুডেন্টের একটা কোশ্চেন থাকে যে হচ্ছে চায়নাতে পার্ট টাইম জবের সুযোগ আছে কিনা, এটা আপনার অভিজ্ঞতা মানে আপনার এক্সপিরিয়েন্স থেকে বলবেন ভাইয়া যে এরকম কোনো সুযোগ আছে কিনা। ম্যাক্সিমাম স্টুডেন্ট তো এই কোশ্চেনটা করে, আর কেউ যদি করতে চায় করতে পারবে কিনা, বা আমরা জানি অনেকে বিজনেস মেন্টালিটি থাকে বা বিজনেস করার কোনো সুযোগ আছে কিনা ভাইয়া, এটা শেয়ার করবেন।
এইটা হ্যাঁ আপু, এখানে আমি বলি, যদি কেউ বিজনেস করতে চায় তার জন্য মানে সে নিজে বিজনেস করতে পারবে, কিন্তু সবচেয়ে বড় ব্যারিয়ার হচ্ছে চাইনিজ মানুষজন আপনার ইংলিশটা বুঝেই না একদম।
হুম।
ঠিক আছে, তো আপনি কোনো পার্ট টাইম জব করবেন বা কিছু করবেন আপনি, আমি আমি বলতে পারি না এখনো যে অপরচুনিটি আছে কিনা, মেবি আছে। কারণ আমার মনে হয় যে অবশ্যই সব দেশে একটা কাজ করার সুযোগ সুবিধা আছে, কিন্তু আমি যদি নিজে চাইনিজ ভাষা না বলতে পারি তাহলে কেউ আমার কাজে রাখবে না, এটা স্বাভাবিক।
যেহেতু চাইনিজরা হচ্ছে মানে ইংলিশ একটু কম বোঝে বা হচ্ছে চাইনিজ ভাষায় তারা কমিউনিকেশন করতে কমফোর্ট ফিল করে।
কেউ আমাকে রাখবে না এখানে। হ্যাঁ, হ্যাঁ,
তো একটা স্টুডেন্ট যদি টাইম দেয় বা ৫-৬ মাস টাইম দিয়ে যদি ল্যাঙ্গুয়েজটা শিখে নিতে পারে বা বেসিক ল্যাঙ্গুয়েজটা শিখে, তখন যদি চায় সে ইজিলি হয়তো ম্যানেজ করে নিতে পারবে।
হ্যাঁ, কমফোর্ট।
তো একজন নতুন স্টুডেন্টের পক্ষে ফার্স্ট এ পসিবল না যাওয়ার কারণ হচ্ছে একটা নতুন জায়গায় যাওয়ার পর তো তার সেখানকার পরিবেশ বুঝে উঠতেও তো একটা টাইম লাগে আরকি।
হ্যাঁ, হ্যাঁ, সে ইজিলি কাজ করতে পারবে তখন।
তো সেটা আরকি মানে সুযোগ আছে, বাট হচ্ছে টাইম দিতে হবে স্টুডেন্টকে।
হ্যাঁ, হ্যাঁ।
তারপরে হচ্ছে ভাইয়া আমার অলমোস্ট শেষের দিকে।
আহ, এটা আপু ডিপেন্ড করে এখন আপনি যদি মানে এখানে আরেকটা কাজের সুবিধা আছে আপু, যেমন যেটা আমি নিজে করি, সেটা হচ্ছে আপনার রেজাল্ট যদি ভালো হয় তাহলে ইউনিভার্সিটি আপনাকে কিছুটা অফার করবে।
জি ভাই বলেন। হুম, হুম।
যেমন আমাকে একটা অফার করেছে তাদের যত রেজাল্ট শিট আছে সেই রেজাল্ট শিটটা এক্সেলে আপলোড করা, ঠিক আছে, যেটার কারণে তারা আমাকে আপনার ইসে পার আওয়ার 71 করে দেয় আমার, ঠিক আছে।
হুম, হুম, হুম।
তো এটা আমি যখন ইচ্ছা, আমার যখন সময় থাকে তখন আমি কাজটা করি। এখন এটার জন্য ডিপেন্ড করবে হচ্ছে ইউনিভার্সিটি টিচারদের সাথে ভালো কমিউনিকেশন এবং ইউনিভার্সিটি টিচার আপনি কি কিরকম মনে করে, আপনাকে কতটা বিশ্বাস করে, এটা সম্পূর্ণ এটার উপর ডিপেন্ড।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম। তো বোঝা যাচ্ছে এটা একটা স্টুডেন্টের জন্য ভালো একটা অপরচুনিটি যে সে যদি ইউনিভার্সিটি থেকে এই সুযোগটা পায় যে একটা স্টুডেন্ট যদি নিজের পারফরম্যান্সের উপরে হচ্ছে ডিপেন্ড করবে, টিচারদের সাথে যদি নিজেদের আন্ডারস্ট্যান্ডিংটা ভালো রাখে তো সে ইজিলি হচ্ছে ম্যানেজ করতে পারবে। তো ভাইয়া আরেকটা কোশ্চেন যেটা ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে ভাইয়া ভাইয়া, জি ভাইয়া।
হ্যাঁ আপু বলেন।
আপনি তো ভাইয়া ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, এখন হচ্ছে আমি যতদূর জানি আপনার ইউনিভার্সিটিতে বাঙালি খুব কম, মেবি নেই বলা যায় যে আপনি আছেন। তো ভাই একজন বাঙালি হিসেবে আপনি কেমন প্রবলেম ফেস করেছেন বা হচ্ছে কোনো বাঙালি আছে কিনা আপনার ইউনিভার্সিটিতে, ভাইয়া এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করবেন, কারণ অনেক ম্যাক্সিমাম জি ভাইয়া বলেন।
আমার ইউনিভার্সিটি, হ্যাঁ, আমার ইউনিভার্সিটিতে আপু আমি হচ্ছি বাঙালি একা আছি, কিন্তু এর জন্য যে আমার বেশি একটা সমস্যা ফেস করা লাগে তেমন। এটা হচ্ছে আপনি মানে বাঙালি আগে বাঙালি থাকলে হচ্ছে নিজেরা নিজেরা কমিউনিকেশন করা যায়।
হ্যাঁ, নিজে নিজে হচ্ছে।
যেমন এখানে আমার সারাদিন হচ্ছে ইংলিশে কথা বলা লাগে, ইংলিশে কথা বলা মানে নিজের মানে বলতে গেলে তো নিজের ভাষা ভুলে যাওয়া দরকার, এরকম এরকম অবস্থা।
হুম, হুম,
ঠিক আছে, এমনি অন্য কোনো সমস্যা নেই, ইংলিশ কমিউনিকেশন করতে পারে, কারণ সবাই তো বিভিন্ন দেশ থেকে আসছে, তো সবার কমন হচ্ছে ইংলিশ।
হুম, হুম। মানে ভাইয়ার ইউনিভার্সিটিতে তো ভাইয়া আপনি একাই বাঙালি, তো সে হিসেবে হচ্ছে অনেকে একটা ভয় থাকে বা আপনি সেটা ওভারকাম করতে পেরেছেন, আপনার কোনো ওইভাবে প্রবলেম ফেস হয় না। বাট হচ্ছে একজন বাঙালি থাকলে হয়তো একটু আড্ডা দেওয়া বা ভালোভাবে ফ্রেন্ডলি কথা বলা, ঘোরা, এইটা আর কি।
এটা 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 হচ্ছে মানে একজন একজন সহযোগী থাকা মানে হচ্ছে মানে নিজেরা নিজেরা কথা বলে, নিজেরা নিজেরা ঘুরতে যাওয়া, এই এর থেকে বেশি কোনো অপরচুনিটি নেই।
হুম, হুম।
আর ভাইয়া, যেহেতু আপনার আশেপাশে সব ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, তো ইন্টারন্যাশনাল স্টুডেন্টের থেকে মানে আপনার ফ্রেন্ডলি কেমন? মানে হচ্ছে তারা আপনার সাথে প্রপারলি মিশছে কিনা, বা হচ্ছে তাদের সাথে কমিউনিকেট করতে পারছেন কিনা, বা তাদের থেকে কোনো প্রবলেম ফেস করছেন কিনা, বা সাপোর্টিভ কেমন তারা?
না, তারা অনেকটা সাপোর্টিভ আপু। আর এখানে আপনার কোনো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অন্য কোনো ইন্টারন্যাশনাল স্টুডেন্টকে কোনো মানে খারাপ কিছু করবে এটার কোনো সুবিধা নেই, সুযোগ নেই এটা। কারণ ইউনিভার্সিটির ইউনিভার্সিটির প্রতিনিধিরা সবসময় এটাকে আপনার তদারকির ভিতরে রাখে, সবসময় সবসময় এটা তদারকির ভিতরে রাখে। তো এটা কোনো সুযোগ নেই এবং তারা খুবই ফ্রেন্ডলি, খুবই ফ্রেন্ডলি তারা।
এখন হচ্ছে ভাইয়া লাস্ট আমরা অলমোস্ট শেষের দিকে চলে আসছি। তো হচ্ছে ভাইয়া, এখন আপনি তো চায়নাতে অলরেডি পড়াশোনা করছেন, এখন অনেক স্টুডেন্টের ইচ্ছা আছে যে চায়নাতে পড়াশোনা করবে। তো নতুন স্টুডেন্টের জন্য ভাইয়া আপনার কি সাজেশন, বা যদি বলেন ভাই কি সাজেস্ট করবেন তাদের জন্য? আপনার কাছে চায়না কেমন লাগছে, বা তাদের আপনি কেন হচ্ছে সাজেস্ট করবেন যে তারা কেন চায়না পড়তে যাবে ভাইয়া, বলবেন।
এটা আপু আমি বলবো যে চায়না মানে বাংলাদেশের আনুষঙ্গিক পরিস্থিতির উপর ভিত্তি করে যে বলা যায়, যেটা মানে বাংলাদেশের থেকে চায়নার প্রথমত হচ্ছে সেফটি বেশি, দ্বিতীয়ত হচ্ছে তাদের পড়ালেখার মানটা অনেক উন্নত এবং তাদের ম্যাটেরিয়ালস গুলো খুবই উন্নত।
হুম।
যেমন আপনি আমরা বাংলাদেশে একটা টিচার সাধারণত বোর্ডে বোর্ডে করে এবং তাদের প্র্যাকটিক্যাল খুবই কম।
হুম।
কিন্তু আমি কম্পিউটার সায়েন্স স্টুডেন্ট হিসাবে এখানে আমার সবসময় একটা ল্যাপটপ বা একটা ডেস্কটপ, এটা সবসময় আমার মনিটরাইজেশন করা লাগবে আমার।
হুম।
তো এটা হচ্ছে মানে, এবং তারা এমনই না যে তারা শুধু কম্পিউটার ল্যাপটপে পড়ায়, তারা এমনকি তারা ওইটা আমার সামনে থাকে, ওইখানেও আমার আমার চলতে থাকে এবং তারা অবশ্যই ব্ল্যাকবোর্ড এগুলো ইউজ করে, প্রজেক্টর ইউজ করে। তো আহ, এগুলোর দিক থেকে তারা অনেক আগানো। তো আমি একজন বাঙালি স্টুডেন্ট হিসাবে আমি প্রেফার করব যে সবাইকে চায়না আসার জন্য। কারণ চায়নার লেখাপড়া মানে লেখাপড়া তা তো সবাই জানে আপু, কারণ লেখাপড়া চায়না হচ্ছে পৃথিবীর সবচেয়ে উন্নত রাষ্ট্র, ঠিক আছে।
হুম।
তো এদিকে কোনো সমস্যা নেই আপু, সবাই আমি বলবো চায়না আসতে। এবং চায়না আসলেই হবে না, তাদের নিজের মেন্টালিটি নিয়ে আসতে হবে, এরকম বিষয়টা।
আমিও ভাই আপনাকে কোশ্চেন করব, যেমন হচ্ছে অনেক কান্ট্রি আছে, অস্ট্রেলিয়া আছে, ইউরোপ আছে, আমেরিকা আছে, এত দেশ রেখে আপনি কেন চায়না চুজ করেছেন ভাইয়া? স্টুডেন্টরা তো আসবে, এখন আপনার মানে আপনার দিকটা বলবেন ভাই, আপনি কেন চায়না চুজ করেছেন?
এখানে আপু আমি চায়না চুজ করেছি একটা কারণেই যে চায়নাতে আপনার সবচেয়ে বেশি মানে আমি তো চুজ করিনি, আমার বাবা মা যেভাবে চুজ করছে।
জি জি।
ধরেন অন্যান্য দেশে আপু আপনার ধরেন কোনো একটা দেশে যদি মানুষ যায়, লাইক আমি আমার বোনের কথা বলি, আমরা একই দিনে দুজনে বেরোইছি বাংলাদেশ থেকে।
হুম হুম,
আমার বোন লন্ডন চলে গেছে 24 তারিখে, আমি বাংলাদেশ থেকে আসছি, সেও লন্ডন চলে গেছে।
জি।
তো এখানে ধরেন আমার মানে স্কলারশিপ দিয়ে আমি বাংলাদেশের থেকে টাকা আনতেছি, ঠিক আছে, আমার এখানে কোনো কাজ নেই, আমার এখানে বাংলাদেশি টাকা 1.5 লক্ষ টাকা 2 লক্ষ টাকার ভিতরে আমার এক বছর কমপ্লিট হয়ে যাচ্ছে।
হুম হুম।
কিন্তু তার ওইখানে সে কাজ করতে পারতেছে, কাজ করতে পারলেও তার হচ্ছে সপ্তাহে 30 ঘন্টা এভাবে কাজ করতে হবে তার, ঠিক আছে।
হুম
তো এই কাজ করে কাজ করে যখন একটা স্টুডেন্ট তার খরচটা বিয়ার করে তখন তার জন্য খুব টাফ হয়ে যায়, কারণ চায়নাতে যেমন কস্টটা কম, আর অন্যান্য দেশে লাইক আমার এখানে যেমন ধরেন 2 লাখ টাকার ভেতর আমার এনাফ হয়ে যাচ্ছে, কিন্তু তার ওইখানে মানে প্রতি সেমিস্টার, প্রতি বছরে তার 20 লাখ টাকা করে দেয়া লাগবে।
হুম হুম
তো এইটা একটা প্রেশার মানুষের ভিতর থাকে অন্যান্য দেশ হিসাবে, কিন্তু চায়নাতে এই প্রেশারটা নাই, কারণ এই টাকার অ্যামাউন্টটা খুবই কম এখানে।
হুম হুম। জি ভাইয়া, বুঝতে পেরেছি। তো হচ্ছে ভাইয়া, যেহেতু আপনি ডিজি এডু প্রোর মাধ্যমে চায়নাতে গিয়েছেন, তো ভাইয়া শেয়ার করবেন ডিজি এডু প্রোর মাধ্যমে আপনার এক্সপেরিয়েন্সটা কেমন ছিল বা ডিজি এডু প্রো থেকে আপনি কতটা সাপোর্ট পেয়েছেন, তারা কতটা সাপোর্টিভ ছিল, ওভারঅল হচ্ছে আমাদের সাথে আপনার জার্নিটা কেমন ছিল ভাইয়া শেয়ার করবেন।
সেটা হচ্ছে আপু, আমরা তো মানে প্রথম অবস্থায় আমি বিভিন্ন জায়গায় গিয়েছিলাম, আমার মা বাবা মা সবাই অনেক চেষ্টা করতেছিল আমাকে বাইরে পাঠানোর জন্য। তো অনেক জায়গায় যাওয়া হয়েছে, কিন্তু পরবর্তীতে ডিজি এডুকেশনে যে আমরা আমরা একটা আস্থা পেয়েছি, যাই হোক মানে একটা আস্থা পেয়েছে বাবা মা যে এখান থেকে যেতে পারবে। এবং আমরা শুধু কন্ট্রাক্ট সাইন করেছি, এছাড়া আমাদের কোনো কাজই করা লাগে ওখানে, আর ডকুমেন্ট জমা দিয়েছি তাদের কাছে, আপনাদের কাছে। এছাড়া আমাদের কোনো কাজই করা লাগেনি, আপনারা সবকিছু কাজ করছেন। তো আলহামদুলিল্লাহ এই দিক থেকে আমি ডিজি এডুকেশনকে সাপোর্ট করি অনেকভাবে, সম্পূর্ণভাবে সাপোর্ট করি আমি।
তো ভাইয়া মানে যদি বলা যায় যে ডিজি এডু প্রোর মাধ্যমে যেহেতু গিয়েছেন, আপনার ওভারঅল এক্সপেরিয়েন্স আমাদের সাথে ভালো ছিল, আমাদের সার্ভিস আপনার কাছে ওভারঅল কেমন লেগেছে? যেহেতু আমরা সাপোর্টিভ ছিলাম, মানে এক কথায় যদি একটা এক্সপেরিয়েন্স শেয়ার করেন আমাদের সাথে, মানে আমাদের থেকে আপনারা কেমন সার্ভিসটা পেয়েছেন?
হ্যাঁ আপু, আপনাদের আপনাদের থেকে সার্ভিসটা মানে এখন এটা আপু বলে কিভাবে বুঝাবো, ঠিক আছে, তারপর আমি বলি যে এক্সপিরিয়েন্স হচ্ছে আপনাদের মানে অনেক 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 এজেন্সি আছে যারা হচ্ছে মানে মানুষকে বলে যে আমরা পাঠাবো পাঠাবো, কিন্তু তারা এগুলো কাজটা আগায় না। কিন্তু আপনাদের থেকে আমি একটা জিনিস পারলাম যে আমার আমার মানে আপনার ব্যক্তিগতভাবে নিজের নিজের দায়িত্ব থেকে কাজগুলো করেছেন, ঠিক আছে, নিজের দায়িত্ব থেকে কাজগুলো করেছেন।
হুম হুম।
তো এদিকে আমার মানে সর্বোচ্চ বিশ্বাস ডিজিটাল এডুকেশনের প্রতি। এবং আমি আমার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে আমি বলেছি যে তোমরা যদি বাইরে কাজ তোমরা আসতে চাও তাহলে তুমি আমার আপু আছে, আপুর সাথে যোগাযোগ করো সবাই।
জি ভাইয়া, আমরা শুধু চায়না নিয়েই কাজ করি। তো হচ্ছে আপনার আমাদের যে স্টুডেন্টরা হচ্ছে চায়নাতে যেতে চায়, তো তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে বা হচ্ছে চায়না রিলেটেড যে কোনো ইনফরমেশন বা ডিটেলসের প্রয়োজন পড়ে, তো স্টুডেন্টরা হচ্ছে আমাদের বাংলাদেশ অফিসে আসতে পারে বা আমাদের ইন্টারন্যাশনালও প্ল্যাটফর্ম আছে, বাট বাংলাদেশি স্টুডেন্টরা আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারে বা চায়না রিলেটেড যে কোনো ইনফরমেশনের জন্য বা এডমিশনের বিষয়ে। তো ভাইয়া অলমোস্ট হচ্ছে আমরা শেষের দিকেই বলা যায়। তো হচ্ছে ভাইয়ার পুরো জার্নিটা আমাদের সাথে শেয়ার করলেন, ধন্যবাদ ভাইয়া আমাদের সাথে থাকার জন্য। আর হচ্ছে ভাইয়া আপনার জন্য অনেক শুভকামনা, ফিউচারে অনেক কিছু ভালো করেন, চায়নার সাথে আপনার জার্নিটা পজিটিভ থাকুক। আপনার অনেক অনেক শুভকামনা ভাইয়া, ভালো থাকবেন। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ আপু।
আজকে জার্নিটা এখানে শেষ।
আসসালামু আলাইকুম।
আপনারা ম্যাক্সিমাম স্টুডেন্টরা আমাদের হচ্ছে চায়নাতে অলরেডি পড়াশোনা করছে এমন স্টুডেন্টের হচ্ছে এক্সপিরিয়েন্স জানতে চান, তো হচ্ছে আজকে আমরা সরাসরি এরকম আমাদের একজন স্টুডেন্টের সাথে হচ্ছে কথা বললাম। অনেক স্টুডেন্টের হচ্ছে কিউরিওসিটিটা আজকে চলে যাবে। তো আপনারা এখন 2026-এর মার্চ আর সেপ্টেম্বর ইনটেক নিয়ে কাজ করছি। যেসব স্টুডেন্টরা হচ্ছে চায়নাতে পড়াশোনার জন্য ইন্টারেস্টেড আছেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কোনো ইনফরমেশনের প্রয়োজন পড়লে আমাদের বাংলাদেশ অফিসেও আসতে পারেন। আমাদের অফিস হচ্ছে উত্তরা রাজলক্ষ্মী। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।